Welcome back to my channel Lovely Kitchen and Blogger. আগের যে ব্লগগুলো আপনারা দেখেছেন, আমার বোনেদের একসঙ্গে একই মারগ্রামে আসা, আনন্দ করা, আজও আমরা একসঙ্গে প্রোগ্রাম করেছিলাম। তা আজ আমাদের শেষ দিন, কারণ প্রথমে চাচা জানের বাড়ি যাব, মুক্তার চাচার বাড়ি, সেখানে খাওয়া দাওয়া করে আমরা
ডাকছে আমাকে, শুইন দিয়ে আবার
বেরিয়ে যাব সকলে। আমরা বলতে নয়, ওরা, আমি যাব কালকে।
কতক্ষণ পর
ভাল লাগছে বলে
সারাদিনে যদি একটা ভিডিওতে ওয়ারি
এ আমার একটা শোন, আমার আসেনি, তোদেরই তুলে যাচ্ছি, তোদেরই তুলে যাচ্ছি।
সামনে ক্যামেরা করে নিজের ছবি তুলো।
কিসে না ভাল লাগছে তার জন্য। আমরা সকলে একসঙ্গে গল্প করছি, আনন্দ করছি। এই দু তিন দিন আমাদের খুবই ভালো লাগলো। আমরা অনেক দূরে দূরে থাকি, আলাদা থাকি, একসঙ্গে থাকলেই মজাই আলাদা। আর এটা প্রিয়া ড্রেস নিয়েছে পাকিস্তানি, তাই আমাদেরকে দেখাচ্ছে, খুব সুন্দর কালারটা। আর পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, মানে একটু দূরেই বিয়ে হচ্ছে, তা আমরা বিয়ের একটু মজা নিচ্ছি। ওরা খাওয়া দাওয়া করতে বসে গেছে।
না রে, নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে আমার চাচার সুন্দর বাড়ি। যখনই আসি খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদেরকেও শুধু একবার দেখাই। খুব সুন্দরভাবে বানিয়েছে, ডেকোরেশনগুলো খুব সুন্দর। প্রত্যেকটা জিনিসই সুন্দর লাগে আমাকে। অনেক দিন হয়ে গেল কিন্তু এখানে খুব একটা বসবাস হয় না, নিচেটাই ব্যবহার হয়। আপনাদের কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন বাড়িটা।
এই যে আমার দেখানো হয়ে গেল। এবার আমরা নিচে যাব, খাবার খাবো। এটা হচ্ছে কিচেন রুম, এখনও ওপেনিং হয়নি। এখানে সবাই আছি, শুধু দুজন নেই, আমার বড় আপা আর শিল্পা আমার দিল্লিতে আছে।
তোমার আঙ্কেল আছে, যাবে যাবে না?
শুধু আমার এটা সকলকে দেখানোর জন্য নয়, আমার নিজের জন্য ইউটিউবে রাখা, কারণ বনে বনে কখনো আমরা একসঙ্গে হয় না, সেজন্য আমি স্মৃতিটা ধরে রাখবো বলে আমি ভিডিওগুলো করেছি।
ভিডিও চালু করে দিয়েছো?
এই যে এবার আমরা সকলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। ওরা একদম বাড়ি চলে যাবে, আমি আমি ওদের সঙ্গে রামপুরহাট অবধি যাব, তারপরে আমি তারপরের দিন কালকে আমি বাড়ি চলে যাব।
মাথায় কাপড় নেন, কাপড় নেন না,
ওরে বাপরে,
এটা আমার ছোট ভাই উকিল।
লাও।
এটা আমার মা।
মাইমা কুক।
ছোট ছোট বড় পনেরো বছর। সত্যি লিপস্টিক কালারটা সুন্দর বল।
ও দোলন ভাই কই রে?
উইন্টার ক্রিম লাই দে ডে ক্রিম
আসছে এটা আমার নাতি না।
আবিদ।
আন্ডা খান্ডা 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 লে কই খা খা, মুখে মুখে চিকেন দে, চিকেন দে, মুখে চিকেন দে, মুখে চিকেন দে, মুখে চিকেন দে, চিকেন দে,
তাড়াতাড়ি খাওয়া দাওয়া যেতে হবে।
তাতে চিকেন দে, চিকেন দে, মুখে চিকেন দে।
দিবেন তো মাঠে বেকার আর কি করে লাভ করবো, ছাড় করে লাভ নেই। মুখ ফুটে গেছে তোমার, কি এমন আসলে মুখটা ঠিক করো, ফুটে গেছে, সব ফুটে গেছে।
ধরেন ধরেন
আমাদের।
দোয়া কাঁদছি আমরা চলেছি বলে।
কেন কাঁদছে দোয়া? খেলবে খেলবে খেলবে।
হ্যাঁ, আর কদিন পর আসবো। এ দেখেন বড় ভাবির সঙ্গে ঝগড়া করিয়েন না, বেশ?
হ্যাঁ, বড় ভাবির সঙ্গে ঝগড়া করেন না,
আর ছোট ভাবি ঝগড়া করেন না, গাল দিয়া করেন না।
বোমা ধরবেন। হ্যাঁ,
আসছি
তোমাদিকে দেবো। আমি যদি পোড়া গোস খেতাম তো খেতাম, আমি তো খাইনি।
শান্তা একটু ঠিক হোক।
দাঁড়া নিচে আমাকে ফোনটা দিয়ে দিবেন।
আবার আসবো, আল্লাহ যদি করাই তো।
আমি দেখা পেলাম না।
আল্লাহ সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক।
তামান্না আবার এসো।
আবার আসবে না মামা?
থাকতে পারলাম, তুমি যাবা সেই শনিবার, এখন পাঁচ দিন থাকবে সেই যেতে বালিয়াড়ায়, তার দুদিন থাকতে পারবে।
ওটা আন্টির ওর না। রিচার্জ শেষ হলে বলেন, রিচার্জ শেষ হলে আমাকে বলেন।
আমার ইচ্ছা শেষ হয়ে গেছে।
ফোন করো।
না না হয়নি, কাল পরশু তো হবে।
না যদি বলে বলতেন তাহলে আমি করে দেবো।
কেন?
না সত্যি হয়েছে, সত্যি হয়েছে।
না না এখন হয়নি, আমি বলবো।
আমার নাই রে,
কালো ব্যাগ তো বাড়িতে আছে, আননি।
আগে তোরা বস,
আর একটা ব্যাগ আছে, চারটে ব্যাগ, চারটে ব্যাগ। আর একটা পেটের ব্যাগটা করে, পেটের ব্যাগটা কো, পেটের ব্যাগ।
ও সব করা আছে দেখো, ওই দুটো ব্যাগকে একটা করা হয়েছে দেখো।
পেঁপে ব্যাগটা তোর হাতেই আছে।
আমি আমার বেটা বেটিকে এ আবির দোয়া।
এই যে আমার বাপের বাড়ি, আর এবার আমরা রওনা হচ্ছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো? আমার তো প্রচণ্ড ভালো লাগলো, কারণ আমার স্মৃতি, আমার ভালোবাসার লোক, আমার ভালোবাসার সকলে। তাহলে এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে।